চিকিৎসা দিতে সাহস করে নাই এমনকি অনেকে হসপিটালে চিকিৎসা দিতে গিয়ে চিকিৎসা নিয়ে ফোর কথা গ্রেপ্তার হয়েছেন অনেক জায়গায় ডাক্তাররা চিকিৎসা দেয় নাই বলে গালি দিয়েছে দেশগুলি বলে গালি দিয়েছে সরকার বিরোধী বলে পুরস্কার করেছে এটা শুধুমাত্র মফতল কিংবা ঢাকার দু ক্লিনিক বাংলাদেশ তথা বিশ্বের বুকে নতুন ইতিহাস সৃষ্টিকারী যে আন্দোলন চাষিবাদের পতনের যে গণঅভ্যুত্থান সেই গণঅভ্যুত্থানে নিহত এবং আহতদের সূর্যকে আজকে এই যারা আয়োজন করেছেন তাদের প্রতি আমার সমবেদনা এবং সংহতি শহীদুল ভাই যেমনভাবে বলছিলেন যে আজকে এই পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি আমরা পাঁচ মাস ওভার হয়েছে প্রায় সাড়ে পাঁচ মাস হতে যাচ্ছে সেখানে আহতরা রাস্তায় দাঁড়াবে তাদের চিকিৎসার জন্য কিংবা তাদের সহায়তার জন্য আহতদের পরিবার আহতরা নিহতরা এটা আমাদের কাছে কাম্য ছিল না দুঃখজনক যে এরকম একটা রেসপন্সিবল সরকার আমাদের সমর্থিত সরকার কারণ আমাদের আন্দোলনের ফলেই এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারকে আমরা সহযোগিতা করছি যতদিন তারা দায়িত্বে আছে ততদিন করে যেতে হবে দেশের স্বার্থে আমাদের স্বার্থে না দেশকে ভালো রাখতে হবে এই সরকারকে সমর্থন করতে হবে আমাদের নিজেদের ভালোর জন্য এই সরকারকে আরো কিছুদিন সরকারে রাখতে হবে সেখানে আমাদের প্রত্যাশা যে সরকার ছোট ছোট কিছু জায়গায় তাৎক্ষণিক ভূমিকা নিবে তরিত অ্যাকশন নিবে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এই সাড়ে পাঁচ মাসেও কেন আহতদের এখনো চিকিৎসার জন্য এর কাছে যেতে হবে ওর কাছে যেতে হবে নিহত কিংবা আহতদের সহযোগিতার জন্য তারা তারা ঘুরতে হবে এবং সবচেয়ে দুঃখজনক যে সেই ছাত্র তরুণদেরকে নিয়ে সবাই অহংকার করে গর্ব করে আমাদের সেই ছাত্র তরুণরাই কিন্তু জুলারি ফাউন্ডেশনের পরিচালনার দায়িত্বে আছেন তাহলে তাদের কাছে কেন আমলতন্ত্রের জটিলতা থাকবে তাদের পরিচালনার অফিসে কেন রাজনীতির দৌরত্ব যেটা সহযোগ করেছেন যে কাজ হারিয়ে যায় এমনকি আমি শুনেছি যে সহযোগিতার মাত্রা দাবো সর্বোচ্চ পাঁচ টাকা এখন এই জুলাই গণ অভ্যতরে বিশেষ করে আগামী জুলাই থেকে বিশেষ করে যে রাজনৈতিক দল সমূহের যে সর্বদলীয় গণনিধিদের কর্মসূচি সেদিন থেকে তো নির্বিচারে গুলি চালানো শুরু হয়েছিল এই প্রেস ক্লাবে এই সরুম বাগিচা এই মৎস্য ভবন থাকার বাইরে বিভিন্ন জায়গায় হয়ে মানুষ হসপিটালে চিকিৎসা দিতে সাহস করে নাই এমনকি অনেকে হসপিটালে চিকিৎসা দিতে গিয়ে চিকিৎসা নিয়ে ফোরার কথা গ্রেপ্তার হয়েছেন অনেক জায়গায় ডাক্তারও চিকিৎসা দেয় নাই রাজা

কিন্তু ওই চিকিৎসকরা গুরুত্ব দেয় নেই কোনোভাবে ব্যান্ডেজ করে দিয়েছে দেখেছেন সরকারের বারবার আমরা প্রথম কাজ হওয়া উচিত ছিল খুঁজে খুঁজে চিকিৎসা নিয়েছে পারিবারিকভাবে নিজের প্রচেষ্টায় তাদের ক্ষতিপূরণ দেওয়া এবং বিশেষ করে নিহতদের ক্ষতিপূরণ দেওয়া নিয়ে আমরা দেখতে পেলাম যে নিহতদের সংখ্যা নিয়ে এখন কিন্তু তিন বা মতনের তথ্য নানান ধরার তথ্য আসছে কোথাও কোথাও বলা হচ্ছে অধিক নিহত হয়েছে আবার কোথাও কোথাও বলা হচ্ছে যে অফিসিয়ালি আটশো প্লাস তাহলে মুক্তিযুদ্ধের শহীদদের মতো হয়ে গেল যে কেউ কেউ বলছেন যে তিন লক্ষ আবার চলতে পারছেন যে ত্রিশ লক্ষ এই স্বাধীনতা তিপ্পান্ন বছরেও কিন্তু মুক্তিযুদ্ধের প্রকৃত শরীরের একটা তালিকা এই অভাগা জাতি করতে পারে নাই অথচ মুক্তিযুদ্ধ নিয়ে প্রথ হয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে চেতনায় রাজ্য হয়েছে মুক্তিযুদ্ধের চেতনার নামে ভারতীয় হেজিমো ইন্ডিয়ান হেজিম এইখানে পনেরো বছর আমি প্রতিবাদ কায়ম হয়েছে কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রকৃত সংখ্যা এই জাতি এখন পর্যন্ত জানে না মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা এখন পর্যন্ত জানে না তো এই যে ইতিহাস সৃষ্টিকারী গৌরবুত্তরের কথা বলেন ইতিমধ্যেই গণব উত্থানের নিয়ে শুরু হয়ে গেছে গৌরব উত্থানের মালিককে কোন দলের কতজন নাড়া গিয়েছে কোন দলের কি কন্ট্রিবিউশন সেই প্রতিযোগিতা লেগেছে যদি এটা কোনোভাবেই কাম্য নয় কারণ এটা কোন রাজনৈতিক দলীয় আন্দোলন ছিল না এটা ফাঁকিবাদের বিরুদ্ধে একটা গণ আন্দোলন ছিল এই গণ আন্দোলনে গণপ্রত্যার হয়েছে এই গণপ্রুতের যারা অংশ নিয়েছে তারা প্রত্যেকে এই দেশের নাগরিক জামাজ শিবির হিসেবে চিহ্নিত করা বিএনপি হিসেবে চিহ্নিত করা বড় অধিকার হিসেবে চিহ্নিত করা এটা ইতিহাসের খুব ভালো কিছু হবে না সামনে বিএনপি ক্ষমতায় করা তাদের যারা শহীদ হয়েছে তাদের স্মরণ করবে ক্ষতিপূরণ দেবে যারা তাদের লোকদের জন্য নিরাপ মহিল করবে বৈষম্য বিরুদ্ধ এবং ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি যদি কোনোদিন দিন দাঁড়াতে পারে তারা আবার তাদেরকে সমর্থন করবে কিন্তু আমরা জানেন যে ছোট হলে একটা রাজনৈতিক দল আমরা পরিষ্কার বলছি যে এই কোটা সংস্কার আন্দোলন দু হাজার আঠারো সালে আমরা শুরু করেছিলাম দু যদি কোটা সংস্কার আন্দোলন না হতো চব্বিশে হতো সেই দু হাজার সালের কোটা সংস্কার আন্দোলন থেকেই চব্বিশের কোটা সংস্কার আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলন থেকেই রাষ্ট্র সংস্কার আন্দোলন কাজে আমরা এই বিনোদন আমরা বলি নেই যে আমাদের দল মারা গিয়েছে যদিও আমার সাথে সক্রিয়ভাবে যাদেরকে চিন্তা আমার যারা আপনার পরিচিত ছিল এসেছে তাদের মধ্যে শহীদ হয়েছে তারা আমাদের কিন্তু এটা নিয়ে আমি কখনো আমরা একটা প্রোগ্রাম করি নাই কারণ আমরা তো সবাইকে অন করি শুধুমাত্র তেরো জনকে নয় তো এই যে একটা বিভাজন তৈরি এই এটা কি কাম ছিল আপনাদের আমাদের এবং দেখেন এই যে কয়েকদিন আগে এই আহতদের পরিচয় আমাদের একজন দরণ নেতা শ্রী নেতা ফারুক এখনো পিজি হাসপাতালে ভর্তি এই যে ছাত্রলীগ যুবলীগের মতো গুন্ডামি করে আমার শহীদ দেয় এই ছেলেগুলো আমার মায়া লেগেছে ওরা একটু অসুস্থ আমি জানি না আসলে প্রকৃত ছেলে অসুস্থ কিনা কিন্তু এই যে ছুটি দিয়ে কপালে পৌঁছিল তা ভাঙলো এখনো প্রশ্চর কর পিজি হাসপাতালে এই ঘটনা তারা কিভাবে ঘটাল আমার কাছে মনে হয়েছিল যে আর মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে কারণ শহরিক দলের মতো পৃথিবী দিয়েছিলাম শহরিক মিলে আমরা সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছিল কিন্তু হিন্দা সিবি হওয়া উচিত কেন তারা হামলা করলেন এবং তাদেরকে কেউ উচ্ছে দিয়েছে কিনা কারণ এখন যে রাজনৈতিক পরিস্থিতি খুবই অস্থির এবং অস্থিতিশীল পরিস্থিতি সরকার বিভিন্ন রাজনৈতিক দল মুখোমুখি হয়ে যাচ্ছে যেটা আমরা বারবার বলছিলাম বারবার বলছিলাম এই বিনোদন বিভক্তি কোন ভাবেই কাম্য রাও এই গণপ্রস্তানের সরকার অন্যান্য সমাজ তত্ত্বাবধিক সরকারের মতো তিন মাসের জন্য নির্বাচনের জন্য সরকার না এই দল উত্তরের সরকার রাষ্ট্র পুনর্গঠনে রাষ্ট্র সংস্কারে আমাদের সমর্থিত সরকার কিন্তু পাঁচ মাসে তারা কর্মকাণ্ড আমাদেরকে হতাশ করেছে অভিভূত করেছে কিছুদিন আগে দেখলাম শতাধিক পণ্য দেখ এবং শঙ্কা আরোপ করেছে নতুনদের এমনকি রেস্টুরেন্টে খেতে যাবেন সেখানেও পনেরো পার্সেন্ট ব্যাগ বাড়িয়ে দিয়েছে মূল্যান অন্য বিক্রি ইনিশিয়েটিভ ছিল সেটি তুলে দিয়েছে বাণিজ্য মন্ত্রী জমিদারের মতো কথা বলছেন যে এই রাজারাতি চালন দাম আমার কাছে করে ম্যাজিক নাই মেজিস তো থাকতে হবে আপনি বসেছেন জনগণ চাহিদা জনগণের কথা শুনতে হবে সারা থেকে পাঁচ টন মানুষ চালের দাম তেলের দাম যিনি জীবন জীবিকায় প্রভাব করে আপনি সরকার দ্বারা যারা আমরা সমর্থন দিচ্ছি তাহলে আপনার সেটা দেখতে হবে না আমার জনগণ কেমন আছে আমার জনগণ নিশ্চয় করতে পারবে যে ফ্রি আছে যে সময় নিতে পারো যে দল দিয়ে কাজ করতে পারবে তাকে দায়িত্বটা দেন দায়িত্ব নিয়ে বসে থাকলাম কাজ করতে পারলাম না কি হলো আমি সরকারের প্রতি এবং এই জয়ী ফাউন্ডেশনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে আগামী পনেরো দিনের মধ্যে নিখুঁত নিহতদের তালিকা এবং উত্তর তালিকা করে আমরা তাদের চারপেরিয়া ভেজে অবশ্যই তারাকে মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা করে আমাদের সহযোগিতা করতে হবে এবং যারা এবং নিয়ম হয়েছেন প্রয়োজন যদি আটশো ধরেন এক হাজার ধরুন তাহলে এক হাজার মানুষকে এক কোটি টাকা করে দিলে এক হাজার কোটি টাকা লাগবে একজন টিকে হার্ডার দশ কোটি টাকা নিয়ে গেছিল রহমান থেকেই কোটি টাকা ঋণ আপনার বৌকুপ্র প্রচুপ করে সুযোগ নিয়েছেন এই রকমের মাফিয়ারা মিনিমাম এই মাফিয়াই দেশের ব্যাংক থেকে আর্থিক ক্ষেত্র থেকে

সবাই নিজের ঠান্ডা কষ্ট হয়ে যাচ্ছেন কিন্তু এইটা কথা ছিল না ভুলে যাবেন না ইতিহাস বড় নির্ময় নিশ্চয় ইতিহাস কাউকে ক্ষমা করে না যদি এই শহীদবান আহতার পথে অবহেলা করা হয় তাহলে যত সম্মান নিশ্চিত করা না হয় আবার আমরা সংকটে পড়ব সেই সংকটে সবচেয়ে চরম মূল্য দিতে হবে রাজনীতিবিদদেরকে কাজী রাজনীতিবিদদের উচিত এই বিষয়ে চরম ভূমিকা পালন করা আমরা বলেছিলাম যে এই সরকার আন্দোলনকারীদের চিকিৎসা সহায়তা নিশ্চিত করার পাশাপাশি এই ঘন যারা গণহত্যা চালিয়েছিল বিচারের মাধ্যমে তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে এই মামলাকে তাদের ব্যবহার করতে না পারে এই যে বলছিলাম বন্ধুরা ইতিহাস বড় এবং নিষ্ঠুর ইতিহাস কখনো হিরোকে ভিলেন বানায় কখনো ভিলেনকে হিরো বানায় পঁচাত্তরের মেদক দাম করেন রশিদ সালেকে সেই সময় কিন্তু জাতির কাছে তাল্লিশ বছর পর অনেকে কিন্তু হাসি কার্যকর করা হয়েছিল ভারতের পৃষ্ঠভোষায় আওয়ামী লীগ খেলে ইন্ডিয়ান হেজিমি কায়ন করে মুক্তিযোদ্ধা করে এই জাতিকে বিভক্ত করে ছাত্র সত্তর আর আমার আমাদের যে আপনার যে ছাত্র সত্তর বানান এই দিকে একটা বড় ধরনের মঞ্চ তৈরি করে জাতির মধ্যে একটা স্পষ্ট বিভক্তি তৈরি করেছিল আজকে এই যে ভারত অভ্যুত্থান সমগ্র জাতি বিশ্ববাসী যারা গৌরব করছেন আমরা যারা গৌরব করছেন কিন্তু আমি পরিষ্কার হয়ে ধরলাম আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতা আসতে পারে এই গৌরব উত্থানকেই ষড়যন্ত্র হিসেবে দেশভাগ হিসেবে চিহ্নিত করে এর জন্য কিন্তু ওদেরকে বিচারের কাজ করে দাঁড় করানো লাগবে এর সাথে না কেউ গৌ নিয়ে রক্ত আছেন ধন্যবাদী নিয়ে রক্ত আছেন

এই পাঁচ বছর এই দেশের মানুষ আপনার মন করা এইগুলো আওয়ামী লীগকে কোনো ভোট দিবে না কিন্তু বাংলাদেশের রাজনৈতিক কালচারে আওয়ামী লীগ এবং বিএনপি পাঁচ বছর পর ক্ষমতা এসেছিল এবং যারাই যখন ক্ষমতা এসেছে তাদের নেতা কর্মীদের চাঁদাবাজি বাড়ি মানুষকে চিম্মি করা হয়দানি করা মাস্তানি করা গুন্দামি করা এইগুলোর কারণে পাঁচ বছর পরে কেউ জনপ্রিয়তা ধরে রাখতে পারে নাই সুতরাং এখন যদি বিএনপির বিকল্প একটা শক্তিশালী রাজনৈতিক দল তারা বলেছেন ওই আবার আওয়ামী লীগের আসার কিন্তু সুযোগ থাকবে এবং আওয়ামী লীগকে কেন্দ্র করানোর জন্য ইন্ডিয়া প্রয়োজনে হাজার কোটি হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবে কাজে এই ঘনগ্রকারী শহীদ পরিবারের সামনে থেকে একটা কথা বলছি আমরা ধন্যবাদ রাজনীতির এজেন্ডা এই কোন অত্যাচারীদের বিচারক দাবিতে আওয়ামী লীগের দাবিতে ছাত্রলীগ যুবলীগের সভাপতি কমিশন শীর্ষ নেতাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে আন্তর্জাতিক একটা ট্রাইব্যুন হয়েছে ছিল হয়েছে একটা পরে ভালো লেতো ঢুকেছে সরকারকে নেন্ট করতে গেলে তো নিজের লজ্জিত হই

তো এই ইউসাহের কেন আমাদের কথা পৌঁছালো না এই সরকার উপদেষ্টাদের কাছে আমাদের কথা পৌঁছালো না এখন রাজনৈতিক দল নির্বাচনের জন্য তারা দিচ্ছে কে বছর ছয় মাসের মধ্যে নির্বাচন দেন কে বছর এই বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন আপনারা ক্ষমতা থাকার দরকার নাই কথা যে বলছে তার যেজনের কিছু জটিলতা হয়েছে পাঁচ মাসে আপনারা চমক দেখাতে পারেন নাই এইরকমের একটা এক্সপিরিয়েন্স একটি করি তাদের থেকে প্রত্যাশিত ছিল না এই যে হান্ড্রেড শতাধিক পণ্য যে হ্যাঁ ছড়তে পারব মূল্যবান আরো বাড়বে জনগণকে থাকারও থেকে দুটো নির্বাচন চায় তারা কাজে লাগাবেই নির্বাচন হয়ে গেলেই কি নতুন বাংলাদেশ এই সরকার যদি রাষ্ট্র সংস্কার করতে না পারা নির্বাচিত সরকার সেভাবে পারবে না রাজনৈতিক সরকার অনেক কিছু চিন্তা করে রাজনৈতিক স্বার্থ সুবিধা দিচ্ছে অনেককে তুষ্ট করতে গিয়ে তারা অনেক সিদ্ধান্ত নিতে পারে না সেটাই সরকার প্রাপ্ত সরকার প্রতি আমাদের অনুরোধ থাক রাজনৈতিক দলগুলোর সাথে আরো চলাচল করুন দূরত্ব কমিয়ে আনুন রাষ্ট্র সংস্কার আক্রমণ করুন এখনো সময় আছে সরকার করো রাষ্ট্র সংস্কার করো সব আকার বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে চলুন আমরা সহযোগিতা করব আপনাদের তার আগে পনেরো তারিখ পনেরো দিন পনেরো দিনের মধ্যে আহত বিষয় বিষয়ে যথাযথ পদক্ষেপ না হলে

ভবিষ্যৎ আপনার দেখেছেন আমার তো বলছি না ওইটা বললাম ক্ষুদ্র পরে পড়ায় পেতে পারে সরকারকে মেনতে করতে গিয়ে নিজেদের কিন্তু বেশি দিন এইটা সহ্য করবো এটা